বোটিং করার সময় একটু ছবি তুলছিল, ছবি তোলার সময় হাত থেকে ফোনটা স্লিপ খেয়ে পড়ে যায় জলে।
খুবই দুঃখিত আমরা যে ফোনটা পড়ে গেছে, বাচ্চা মানুষ।
ফোনটা পড়ে গেছে, মনটা খুব খারাপ হয়ে গেছে।
আজ বড়দিন, আর সেই বড়দিনের সে আনন্দ উপভোগ করার জন্য একদম সোদপুর থেকে একটি কোচিং সেন্টার থেকে বেশ কিছু তরুণ তরুণী তারা কিন্তু এই অশোকনগর মিলেনিয়াম সায়েন্স পার্কে এসেছিল এবং তারা কিন্তু এখানে কিন্তু এই যে দেখাচ্ছি পার্কের ভিতরে যে বড় পুকুর রয়েছে এখানে কিন্তু বোটিং করছিলেন এবং একদম এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করার জন্য, ফ্রেমবন্দি করার জন্য তারা সেলফি তুলতে গিয়ে ঘটে বিপত্তি। ষোলো হাজার টাকা দামের ফোন এই জলে পড়ে গিয়েছে এবং তারপর থেকে তারপর থেকেই তারা কিন্তু প্রায় তিরিশ মিনিট ধরে খোঁজাখুঁজি এই ঠান্ডা কনকনে এই শীতের মধ্যে।
ফোন পড়া গিয়েছিলো, ফোন পড়ে গিয়েছিলো হাত থেকে ভাইয়ের। বোটিং করার সময় একটু ছবি তুলছিল, ছবি তোলার সময় হাত থেকে ফোনটা স্লিপ খেয়ে পড়ে যায় জলে। ষোলো ষোলো বলছেন। এখন বলাই যেতেই পারে, খুশির সময় একটু ছোটো একটা খারাপ সময়ে ফোনটা হারিয়ে গেল। পার্ক কর্তৃপক্ষকে জানিয়ে নামা হয়েছে এখানে, ওনারাই অনুমতি দিল তাই নামলাম। হ্যাঁ, জিজ্ঞেস করেছিল। আমরা এখানে দুজন নেমেছিলাম, দুজনেই সাঁতার জানি।
খুবই দুঃখিত আমরা যে ফোনটা পড়ে গেছে, বাচ্চা মানুষ সবাই এসেছি আমরা এখানে ঘুরতে। ও সেলফি তুলতে তুলতে পড়ে গেল ফোনটা, তারপর ওই যে খুঁজছে পাচ্ছে তো না।
ফোনটা পড়ে গেছে, মনটা খুব খারাপ হয়ে গেছে। কিছু তো এখন করার নেই না, এমন টাইমে ফোনটা পড়েছে। তো আমরা সব ওখানে ছিলাম, আমরা ওখানে খাওয়া দাওয়া করছিলাম। তো হঠাৎ করে ও এসে বললো যে ফোনটা পড়ে গেছে। তো আমরা কোচিংয়ের থ্রুতে এসেছিলাম, তো স্যারকে বা জানানো হলো, তারপরে এখানের সব লোকজনকে জানানো হলো, বললো যে ফোনটা পড়ে গেছে, ফোনটা তুলতে হবে। তো ওরা বললো যে তুলে দিতে, তো এখন তুলেই দি মানে খুঁজতে নেমেছিলো, বাট পায়নি। কিছু করার নেই না এখন। হ্যাঁ, মনটা তো খারাপ অবভিয়াসলি, একটা ফোন পড়ে গেছে, তারপরে তারপরে আন্টির মানে যে ছেলেটির ফোনটা পড়েছে তার মায়েরও মনটা বেশি বেশি করে খারাপ, কারণ ফোনটা একটা মেন জিনিস যেটা আমাদের সবারই কাজে লাগে। তো এখন মনটা তো একটু খারাপ তো হবেই। আমরা সোদপুর থেকে এসেছি।
আমরা বোট এসেছিলাম তিনজন। এবার ফটো তুলতে তুলতে হাতটা স্লিপ খেয়ে জলে পড়ে গেছে। এবার আমরা সেলফি তুলতে গিয়ে এবার আমরা সঙ্গে সঙ্গে আমরা তোমার ইসেতে চলে গেছি, ডাঙায় চলে গেছি। ডাঙায় গিয়ে বললাম, বলে কি তোমরা গামছা টামছা পরে নামো, দেখো যদি পাও। এবার বলছে ঠিক আছে। কিছুক্ষণ মাকে মাকে খুঁজে পাচ্ছি না, মাকে খুঁজলাম, খুঁজে তারপরে মাকে বললাম, মা বললো কি স্যারকে বল। এবার স্যার বললো কি দেখ ওই।
প্রায় তিরিশ মিনিট ধরে খোঁজাখুঁজি এই ঠান্ডা কনকনে এই শীতের মধ্যে এই জলে নেমে খোঁজাখুঁজি, কিন্তু শেষ শেষ পর্যন্ত কিন্তু ফোনটা পাওয়া যায়নি। শত আনন্দের মধ্যেও মন খারাপ নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.